আমি অনেক দিন ধরে পেজ ফলো করি আর আমার কাজ খুব ভালো লাগে, তাই আমি এখানে।
Facebook page,
হ্যাঁ, ফেসবুক, হোয়াটসঅ্যাপেও আছি অনেক দিন ধরে।
অনেকদিন ধরে ভিডিও দেখছো, তাহলে আজকে তাহলে তোমার ভিডিও সবাই দেখবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। <laughs> ঠিক আছে, হ্যাঁ।
তুমি বলো কোথা থেকে এসছো আজকে?
আমি বেথুয়া ডহরি থেকে এসেছি।
বেথুয়াডহরি থেকে এসছো। বেথুয়াডহরি থেকে এলে কেন বলো?
আমি অনেক দিন ধরে রিভিউ দেখছি, আমার খুব পছন্দ, আর তোমার কাছে কাজ করানোর অনেক দিনের ইচ্ছে ছিল, তাই।
তোমার একজন এসে করিয়ে গেছে এখানে, তো
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি সামনে থেকে, খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে তো, পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একদম স্যাটিসফাইড, খুব সুন্দর হয়েছে।
এবার তার চুলের মতো তোমার চুলটা করে দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে চুলে কী কী রিকোয়ারমেন্ট, কী হবে?
আমার স্মুথনিংয়ের জন্য আমি বুকিং করিয়েছিলাম।
স্মুথনিংয়ের সাথে তোমার স্ট্রেট লুকটা হবে কি হবে একটু বলো।
স্ট্রেট হবে, হ্যাঁ স্ট্রেট হবে, শাইনি হবে একটু।
তো তোমার তো দেখছি লং হেয়ার, নিচটা জট বাঁধে আর কি চুলটা, তো সেগুলো ঠিক করতে হবে, ম্যানেজেবল করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আজকে আর কিছু বলবে নাকি এখানে? আচ্ছা, কতদিন আগে বুকিং করছো সেটা বলো।
আমি প্রায়।